আমরা যারা হ্যামস্টার কমব্যাট মাইনিং করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকে হ্যামস্টার কমব্যাট মাইনিং সাইটের যে 3 কম্বো কার্ডের যে 5 মিলিয়ন রিওয়ার্ডটি আছে কিভাবে নিতে হয় আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখলেই খুব সহজে আজকের এই হ্যামস্টার কমব্যাটের ডেইলি কম্বোর যে 5 মিলিয়নের রিওয়ার্ডটি আছে সেটি সংগ্রহ করতে পারবেন। প্রথমে আমি আমার হ্যামস্টার কমব্যাট মাইনিং সাইটে প্রবেশ করি। হ্যামস্টার কমব্যাট মাইনিং সাইটে আমি প্রবেশ করছি। হ্যামস্টার কমব্যাট মাইনিং সাইটে প্রবেশ করার পর এইখানে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর আমরা এখানে সরাসরি মাইনে ক্লিক করব। আমি আবারও বলছি, এখানে সরাসরি আমরা মাইনে ক্লিক করব। আমি এখন মাইনে ক্লিক করছি। এরপর এইখান থেকে আমি সরাসরি চলে যাব স্পেশালে। আমি আবারও বলছি, এইখান থেকে আমরা সরাসরি স্পেশালে চলে যাব। আমি এখন স্পেশালে চলে যাচ্ছি। আপনারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন। আমি স্পেশালে ক্লিক করলাম। স্পেশালে ক্লিক করার পর এইখান থেকে আমরা সরাসরি চলে যাব নিউ কার্ডে। যারা এখনও এখান থেকে এই নিউ কার্ডটি সংগ্রহ করেন নাই তারা সরাসরি নিউ কার্ডে চলে যাবে না। যারা এই কার্ডটি সংগ্রহ করেছেন তাদের থাকবে মাই কার্ডের ভিতর। আমি এই কার্ডটি সংগ্রহ করিনি বিধায় আমার চলে যাচ্ছে নিউ কার্ডের ভিতর। আমি এখন নিউ কার্ডে প্রবেশ করি। নিউ কার্ডে প্রবেশ করার পর এখানে স্পোর্টস নামে যে কার্ডটি থাকবে আমরা সেই কার্ডটি ক্রয় করব। একটু ভালোভাবে খেয়াল করেন, এখানে যে স্পোর্টস নামে যে কার্ডটি আছে আমি সেই কার্ডটি ক্রয় করছি। এই কার্ডটি ক্রয় করলাম। ক্রয় করার পর আমার দেখেন যে তিনটি কার্ডের একটি কার্ড ক্রয় করা হয়ে গেছে এবং এখনও দুইটি কার্ড বাকি আছে। সেই দুইটি কার্ড কীভাবে ক্রয় করতে হয় সেটিও দেখিয়ে দিচ্ছি। এরপর আমরা চলে যাব আবার স্পেশালের ভিতর, মাই কার্ডের ভিতর। স্পেশালে মাই কার্ডের ভিতরে আমরা এখানে দেখব যে হ্যামস্টার ইউটিউব চ্যানেল নামে যে কার্ডটি আছে আমরা সেই কার্ডটি ক্রয় করব। আমি আবারও বলছি, এখানে দেখবেন যে হ্যামস্টার ইউটিউব চ্যানেল নামে যে কার্ডটি আছে আমরা সেই কার্ডটি ক্রয় করব। আমি এখন এই কার্ডটি ক্রয় করছি। দেখেন এই কার্ডটি ক্রয় করার সঙ্গে সঙ্গে আমার তিনটি কার্ডের দুইটি কার্ড ক্রয় করা হয়ে গেল এবং একটি কার্ড বাকি আছে। সেই কার্ডটিও কীভাবে ক্রয় করতে হবে সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এবার এইখান থেকে স্ক্রল করে আরেকটু নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পরে এইখানে আমরা দেখব হ্যাঁ, ইউটিউব গোল্ড বাটন, আমি আবার বলছি, এখানে আমরা দেখব যে ইউটিউব গোল্ড বাটন নামে যে কার্ডটি আছে আমরা সেই কার্ডটি ক্রয় করব। আমি এখন ইউটিউব গোল্ড বাটন নামে যে কার্ডটি আছে সেই কার্ডটি ক্রয় করছি। দেখেন, এই কার্ডটি ক্রয় করার সঙ্গে সঙ্গে আমার আজকের যে থ্রি কম্বোর যে তিনটি কার্ড আছে সেটি ক্রয় করা সম্পূর্ণ হয়ে গেল এবং এখান থেকে আমি 5 মিলিয়নের রিওয়ার্ডটি সংগ্রহ করে ফেললাম। আমি যেভাবে আপনাদের দেখিয়ে দিলাম আপনারা সেম একইভাবে এই কাজটি করে ফেলুন। তাহলে আজকে যে হ্যামস্টার কমব্যাটের ডেইলি কম্বোর যে তিনটি কার্ড আছে সেই তিনটি কার্ড ক্রয় করতে পারবেন এবং এইখান থেকে 5 মিলিয়নের রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে জয়েনিং লিঙ্ক থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।